সেখানেও একটা অভিমত যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা হওয়া উচিত। এর কারণ হচ্ছে স্থানীয় নির্বাচনটা করার কারণে আমাদের নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়বে, এটা টেস্ট হয়ে যাবে এবং স্থানীয় জাতীয় নির্বাচন করার সময় যে সাপোর্ট দরকার হবে স্থানীয় পর্যায়ে, সেটাও একটা এনশিওর হবে। এই কারণে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া উচিত, অনেকে আপনারা মন্তব্য করেছেন। এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, এই জাতীয় নির্বাচন তো একটা নির্বাচন হয়, শুধু এমপি নির্বাচন। স্থানীয় নির্বাচন কিন্তু একটা নির্বাচন না, স্থানীয় নির্বাচন কিন্তু পাঁচটা নির্বাচন: ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচন এবং সিটি কর্পোরেশন নির্বাচন। তাহলে পাঁচটা নির্বাচনের মধ্যে প্রায় তিনটা নির্বাচন জাতীয় নির্বাচনের সমপর্যায়ের আয়োজন করতে হয়। সেটা হচ্ছে ইউনিয়ন, পৌরসভা এবং উপজেলা। এই তিনটা নির্বাচন কিন্তু ন্যাশন ওয়াইড। আর সিটি কর্পোরেশনটা হয়তো একটা লোকালাইজড। এখন যে অর্থ জেলা পরিষদ আছে, সেই জেলা পরিষদটা আসলে কোনো নির্বাচনই না এটা। তাহলে এখন এত সংস্কার হচ্ছে, এইগুলোকে সংস্কারটা শেষ না করে যদি আমরা স্থানীয় নির্বাচনে যাই তাহলে কিন্তু সংস্কারটা ঝুলে যাবে। সংস্কারটা কেমনে ঝুলে যাবে? কারণ এখন আমরা যদি আমাদের যে চিন্তাভাবনা আগে থেকে করে আসছি, আপনাদের সাথে অনেক সময় শেয়ারও করেছি এটা, সেটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট সিস্টেমটাকে যদি আমাদের দেশে লোকাল গভর্নমেন্ট কোনো একটা সিস্টেম না, এটা কোনো ব্যবস্থা না, এটা হচ্ছে কতগুলো প্রতিষ্ঠানের সমষ্টি, আলাদা আলাদা প্রতিষ্ঠান আলাদা আলাদা আইন দ্বারা চালিত হয়। আমাদের কিন্তু একটা কম্প্রিহেন্সিভ লোকাল গভর্নমেন্ট সিস্টেম দেশে নাই। এই সংস্কারের একটা বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া লোকাল গভর্নমেন্টের। সেই সিস্টেমটা কি হবে? এখন যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে আগের যে আইয়ুব খানের আমলের যে সিস্টেম, সেটাকে মাথায় রেখেই কিন্তু ইউনিয়ন পরিষদ হয়েছিল দেশে। ইউনিয়ন পরিষদ হওয়ার দশ বছর পরে এসে উপজেলা পরিষদ নির্বাচন উপজেলা হয়েছে। উপজেলা হওয়ার আবার কয়েক বছর পরে, প্রায় আরও দশ বছর পরে জেলা পরিষদ হয়েছে। সিটি কর্পোরেশনটা বারবার পরীক্ষা নিরীক্ষা করে হয়েছে, এত করে এগুলো পিস মিলতে হয়েছে, কম্প্রিহেন্সিভলি কিছু হয়নি। এই জন্য কম্প্রিহেন্সিভ একটা লোকাল গভর্নমেন্ট সিস্টেম দরকার। সেই কম্প্রিহেন্সিভ সিস্টেম যদি দরকার হয়, এখন একটা খুব মোক্ষম সময় এটার। কেন মোক্ষম সময়? অলরেডি বুঝে না বুঝে বা সার্কামস্টেন্সিয়াল রিজনে অবস্থার পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকারের বেশিরভাগ সংগঠন বিলুপ্ত হয়ে গেছে, সিটি থেকে আরম্ভ করে উপজেলা পর্যন্ত। ইউনিয়নটা এখনও আছে। তাহলে এখন স্লেট বা ইজেলটা কিন্তু ক্লিন, এখন এখানে নতুন ছবি আঁকার সময় এটা। তাহলে আমরা যদি এটাকে সিস্টেমে ডেভেলপ করতে পারি যে একটা কম্প্রিহেন্সিভ আইন হবে, একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠানে চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো ইলেকশন করতে পারবো। সিস্টেমটা কি? আগে আমরা নির্বাচন করেছি মেয়র ইলেকশন, উপজেলা ইলেকশন, পৌরসভা ইলেকশন হচ্ছে বা সিটি ইলেকশন হচ্ছে, সেটা আপনি বলছেন না, মেয়র ইলেকশন। কারণ এক সকল আলো গিয়ে পড়ছে মেয়রের উপরে।
ঠিক ইউনিয়ন পরিষদ ইলেকশন হচ্ছে, উপজেলা পরিষদ ইলেকশন হচ্ছে, বলি আমরা পপুলারলি বলি চেয়ারম্যান ইলেকশন, তার মানে অন্য সবগুলো শেষ। এখন বিশ্বব্যাপী যেখানে লোকাল গভর্নমেন্ট সফল, দূরে যাওয়ার দরকার নাই। ভারতের আমাদের পাশের রাজ্যগুলো, কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, এগুলোও দেখেন, ওখানে কিন্তু সরাসরি মেয়র এবং চেয়ারম্যান নির্বাচন হয় না। পার্লামেন্টারি সিস্টেমে কাউন্সিলর এবং মেম্বার নির্বাচিত হয়। মেম্বার এবং কাউন্সিলররা পরিষদে গিয়েই কিন্তু তাদের এক্সিকিউটিভ কমিটি নির্বাচন করেন। আমরা সেই সিস্টেমটা চালু করতে চাই, তাহলে নির্বাচনটা অনেক বেশি লেস এক্সপেন্সিভ হবে, অনেক ব্যয় সাশ্রয়ী হবে, সময় সাশ্রয়ী হবে, এত জনবল লাগবে না। আমি একটা হিসাব করে দেখেছি, যেই লাস্টে যে ইলেকশনগুলো করেছেন আমাদের নির্বাচন কমিশন, লোকাল গভর্নমেন্ট ইলেকশন, ওখানে প্রায় তেইশ হাজার কোটি টাকা খরচ করেছেন, তেইশ হাজার কোটি টাকা, এবং উনিশ লক্ষ থেকে বিশ লক্ষ লোকের এনগেজমেন্ট হয়েছে। এতগুলো শিডিউল করতে গিয়ে প্রায় দুইশো পঁচিশ দিনের মতো সময় লেগেছে। এই জিনিসটা আমরা যদি এই রিফর্মটা করি, লোকাল গভর্নমেন্টটাকে যদি আমরা পার্লামেন্টারি সিস্টেমে নিয়ে আসি, তাহলে ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন এগুলো একই শিডিউলে যদি করতে চাই, করতে পারি, তাহলে আমার খরচ চলে আসবে ছয়শো কোটি টাকার মধ্যে। লোক লাগবে আট আট লাখ, দিন লাগবে পঁয়ত্রিশ দিন, পঁয়তাল্লিশ দিন। তাহলে এই সিস্টেমে যাওয়ার পরে যদি আমরা এই, যদি আমাদের একটা লোকাল গভর্নমেন্ট কমিশন হয়েছে, ইলেকশন কমিশনও কিন্তু এই কাজটা কিছুটা টাচ করতে পারে, অন্তত ইলেকশন অংশটা, আর ওখানে হয়তো কম্প্রিহেন্সিভলি আসবে। এটা যদি আপনি তিন চার মাস ছয় মাস সময় দিয়ে একটা অর্ডিন্যান্স করে লোকাল গভর্নমেন্ট আইনটা করে ওই যে ইলেকশনটা যদি যান, তাহলে কিন্তু ন্যাশনাল ইলেকশনের আগে লোকাল ইলেকশন করা সম্ভব। অথবা বর্তমান সময়ের যে যা আছে তা রেখে যদি ইলেকশন করতে যান, পাঁচটা শিডিউল দিয়ে পাঁচটা নির্বাচন করতে হবে। এই পাঁচটা নির্বাচন করে ন্যাশনাল ইলেকশনের আগে এটা সম্ভব কিনা আমার প্রশ্ন আছে। এটা শুধু ইলেকশন সম্পর্কে কথাটা বললাম, ওটা তো হবে। একজন পার্লামেন্টের যিনি মেম্বার, তার যে সংবিধান অনুযায়ী যে ক্ষমতা, কাজ, তার আওতা, কাজের আওতা, তার মধ্যে কিন্তু লোকাল গভর্নমেন্টের লোকাল লেভেলের ডেভেলপমেন্ট তার কিন্তু পর্যায়ে পড়ে না। এটা কিন্তু এক্সিকিউটিভ ফাংশন। উনি করবেন মানুষকে জবাবদিহিতার মধ্যে আনা। এমপির একটা কাজ হচ্ছে সমস্ত সরকারের সমস্ত বিষয়গুলোকে জবাবদিহিতার মধ্যে আনা। তো উনি যদি নিজে ডেভেলপমেন্ট করেন, তাহলে উনি তার কনফ্লিক্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হলো, উনি জবাবদিহি করাবেন কাকে? সুতরাং এটা থাকতে পারে না, বর্তমান কনস্টিটিউশন অনুযায়ী পারে না এটা। কিন্তু এগুলো বাইফার্কেট আমরা বাইপাস করেছি, আলাদা আলাদা করে প্রত্যেকটা মিনিস্ট্রি থেকে যখন এটা অ্যালোকেশন দেওয়া হয় লোকালি, তখন কিন্তু লিখে দেয় যে এমপির উপদেশ গ্রহণ করবেন। তো এটা কিন্তু আইনত জিনিসটা ঠিক না। কেউ এটা চ্যালেঞ্জ করেছে কোর্টে, কোর্টে চ্যালেঞ্জ করতে রায় হয় নাই, রায় না হলেও কিন্তু এটা চ্যালেঞ্জ হয়েছে কিন্তু এর পক্ষ থেকে। লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা আগে চাই, অবশ্যই আগে চাই, আগে হলে অনেক সুবিধা আছে, কিন্তু আগে করতে গেলে যদি আপনি সংস্কার না করে করেন তাহলে সংস্কার চিরদিনের জন্য ঝুলে যাবে, এটা আর হবে না সংস্কার।
প্রমাণ হলো যে সেটা হলো আমরা যে বিষয়গুলো ভাবছিলাম ওনারা সেই বিষয়গুলো সম্পর্কে আরও আলোকপাত করেছেন ওনাদের অভিজ্ঞতার আলোকে। তো মনে হলো যে আবারও যে আমরা সঠিক পথে আছি। কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জোর দিয়েছেন, যেমন রাষ্ট্রপতির নির্বাচন তারা বলছেন সরাসরি আসন হওয়া দরকার, এবং ওনাদের কেউ কেউ বলছেন কোনো নির্বাচনেই যেন পরোক্ষ না হয়, প্রত্যক্ষ হয়, প্রত্যেকের কনস্টিটিউয়েন্সি থাকে, এবং রাষ্ট্রপতির নির্বাচন সরাসরি হওয়ার কথা বলেছেন। তারপরে স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় হওয়ার এবং সংসদীয় পদ্ধতিতে নয় ওনারা বলছেন, কারণ ওখানে দলীয়করণ হতে পারে। তারপরে অর্থের উৎসের স্বচ্ছতা যেন নিশ্চিত হয়, তারপরে নির্বাচন কমিশন রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যেন এগুলো নিয়োগপ্রাপ্ত হয়। এবং আমরাও এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি, আমরাও ভাবছি ইভিএম বনাম অনলাইন ভোট এবং তারা প্রযুক্তি ব্যবহারের কথা চিন্তা করার জন্য আমাদেরকে অনুরোধ করেছেন। আমরাও এ নিয়ে ভাবছি, বিশেষত প্রবাসীদের ভোটের ব্যাপারে। তারপরে হলফনামা যাচাই বাছাই করা, হলফনামাতে মিথ্যা তথ্য দিল কিনা এগুলো এগুলো নিশ্চিত করা, এবং কত শতাংশ ভোট পেলে নির্বাচিত হবে, যে এক শতাংশ, দশ শতাংশ নাকি পঞ্চাশ শতাংশের বেশি, এই বিষয়টার উপর রান অফ ইলেকশন হবে কিনা সে বিষয়ে তারা বলেছেন। এবং তারা না ভোটের ফিরিয়ে আনার জন্য বলেছেন। এবং নির্বাচন কমিশন গঠনের ব্যাপারেও তাদের গুরুত্বপূর্ণ প্রস্তাবনা ছিল রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠনের। তো এই অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে এবং হ্যাঁ বিনা প্রতিদ্বন্দ্বিতা যেন নির্বাচিত না হয় এই বিষয়ে তারা আলোকপাত করেছেন। দেখো
নতুন আবার যে নির্বাচন কমিশন গঠন হলো সেটি কিন্তু পুরনো আইনে, পুরনো ফরম্যাটে, অর্থাৎ সেই সাবেক একজন সেনা কর্মকর্তা, সাবেক আমলা, এসবের পরিবর্তন করে কিভাবে করে আসলে অনেকেই যোগ্য মানুষ আছেন তাদের মধ্য থেকে সেটাকে ওনাদেরকে নেয়া। একই রকমভাবে যে বাংলাদেশে আর কখনোই যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো মানুষ কোনো পর্যায়ে, সেটা এমপি ইলেকশন হোক অথবা স্থানীয় নির্বাচন হোক, কোথাও যেন নির্বাচিত হতে না পারে। এবং যারা নির্বাচনের কারচুপির সাথে জড়িত, শুধু শুধুমাত্র রিটার্নিং অফিসার থেকে নয়, শুধু সরকারের প্রধান বা সরকারের অন্য অন্য পর্যায় থেকে নয়, এখন নির্বাচন কমিশনে যারা দায়িত্ব পালন করবেন তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এবং যারা এই তিনটি নির্বাচন, বিশেষ করে দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে করেছে, এই তিনটি নির্বাচনের সাথে যারা সংশ্লিষ্ট, এই কারচুপি, অনিয়ম এবং ভুয়া নির্বাচনের সাথে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। শুধু পদত্যাগ করে গেলেই চলবে না। একই রকমভাবে যে পাকিস্তানি ডেমোক্রেসির বেসিক ডেমোক্রেসি, পাকিস্তান বেসিক ডেমোক্রেসির আদলে বাংলাদেশে যে আইয়ুব খানের, সেটি পাকিস্তান বিরোধী কথা বলে এখন বাংলাদেশে যে জেলা পরিষদ নির্বাচন যেটি চালু করা হয়েছে সেটি বাতিল করে দেওয়া, এরকম অনেকগুলো প্রস্তাব এসেছে।
আইয়ুব খানের হ্যাঁ।
এর বাইরে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে এবং নির্বাচন কমিশন নির্বাচন ক্ষেত্রেও জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য থেকেই একটি কমিটির মধ্য দিয়ে উভয় অর্থাৎ সরকারি দল এবং বিরোধী দল তাদের ঐক্যমত্যের ভিত্তিতে করা।
আমরা একটা কনসার্ন জানিয়েছি এরকম যে একটা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কাজ করছে যখন ওনাদের প্রতিবেদনটা হওয়ার পরে এই কমিশনটা যদি গঠন হতো ভালো হতো, কারণ এই কাজটার মধ্যে ওনারা কি প্রস্তাব দিবেন, কি সুপারিশ দিবেন তার উপরে নিশ্চয়ই নির্বাচনী যে আইনটি আছে, কমিশন আইন দু হাজার বাইশ সালের, সেই আইনটি যখন হয় তখনই আমরা কিন্তু এটা কনসার্ন জানিয়েছিলাম যে এটা ত্রুটিপূর্ণ আইন। কেননা যেই কোনো কিভাবে কারা নির্বাচিত হবেন, কারা কমিশনার হবেন, এবং একটা একই ফরম্যাট, একই ধরনের কোটা, মানে একজন সাবেক আর্মি, তিনজন সাবেক সচিব, একজন নারী, ফলে এর বাইরেও অনেক যোগ্য মানুষ আছেন। ফলে আমরা যেটা মনে করি যে রাষ্ট্রপতি তার বিবেচনায় যে পাঁচজনকে যোগ্য মনে করেছেন তাদেরকে নিয়োগ দিয়েছেন। এখানে একটা সিস্টেম করা উচিত যে ইন্টারভিউ কেন হলো না, যদি বিশ জন ব্যক্তির নাম আসতো এখান থেকে ইন্টারভিউ হতো, আমরা গণমাধ্যমে তাদের ব্যাপারে রিপোর্ট করতাম, ওনাদের ট্র্যাক রেকর্ড খুঁজতাম, যিনি আজকে সচিব ছিলেন তিনি যখন সচিব ছিলেন কোন মন্ত্রণালয় ছিলেন, ডিসি ছিলেন, সেখানে তার পারফরমেন্স কী ছিল। অর্থাৎ যাদের হাতে পুরো বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে একটা ভালো নির্বাচন কন্ডাক্ট করবেন, সেই মানুষগুলো কারা, আমরা কাউকে চিনলাম না, জানলাম না, তাদের সম্পর্কে ডিটেল জানলাম না, তাদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে দিলেন। ফলে আমরা যেটা দাবি জানিয়েছিলাম যে এই কমিশন যারা কাজ করছেন এই পুরো ব্যবস্থাটা নিয়ে, ওনারা যদি স্পেসিফিক এই আইনটি অর্থাৎ নির্বাচন কমিশনার নিয়োগ আইন এটি হালনাগাদ করা দরকার, আধুনিক করা দরকার, তারপরে যদি কমিশনারদেরকে নিয়োগ দেওয়া হতো, কমিশন গঠন করা হতো, ভালো হতো, এটি আমরা বলেছি আর কি।
বাংলাদেশে এমপি নির্বাচন করতে পারবে পঁচিশ বছরে, প্রধানমন্ত্রী হতে পারবে পঁয়ত্রিশ বছরে, কিন্তু রাষ্ট্রপতি হতে পারবে পঁয়ত্রিশ বছরে, কিন্তু নির্বাচন কমিশন যদি কেউ হতে চায় তার পঞ্চাশ বছরের উপরে লাগবে।
আচ্ছা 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 রাষ্ট্রপতি হতে গেলে পঞ্চাশ বছর।
এবং এমনভাবে সেটি করা যেটি এখানে যারা এই সাংবাদিকতা করছেন অথবা আমরা যারা আলোচনা করছি, এখানে নির্বাচন বিশেষজ্ঞ যারা আছেন তারা, তাদের কিন্তু সুযোগ নেই, কারণ তারা, আমরা কেউই কিন্তু সাবেক আমলাও না, সাবেক সেনা কর্মকর্তাও না। সো এই কারণেই যে নির্বাচন নিয়ে শুধু গবেষণা করলেই আপনি একসময় গিয়ে আপনার সেই দক্ষতা যেটি অর্জন করলেন সেটি মাঠে অথবা নির্বাচনী ব্যবস্থা আপনি ব্যবহার করতে পারবেন, সেটি সুযোগ এই আইনে নাই। সেই সেই আইনটি পরিবর্তনের দাবি আমরা তুলেছি।
নির্বাচন পদ্ধতি শুধু তো একটা কমিশনের বিষয় না, সংসদের বিষয় আছে এবং হচ্ছে সংবিধানের বিষয় আছে। এই তিনটা জায়গা যেন ইন্টিগ্রেটেডভাবে কাজ করে, এই প্রস্তাব একটা আমরা বলেছি এবং তারা বলেছেন যে তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং আরও কিভাবে করা যায়। আর স্পেসিফিকভাবে রাষ্ট্রপতি সরাসরি নির্বাচনের বিষয়টা এই জন্য বলা হয়েছে যে আপনারা দেখেন যে যে কোনো যারা সর্বোচ্চ পর্যায়ে থাকবে, জনপ্রতিনিধি হবে, তারা সরাসরি ভোটে নির্বাচিত হবে, যেহেতু নির্দলীয়।
এবং নির্দলীয় আপনি এটা বলছেন
হ্যাঁ, আরেকটা প্রস্তাবনা আমরা দিয়েছি যে রাষ্ট্রপতি পদে যিনি নির্বাচন করবেন তিনি নির্দলীয় ব্যক্তি হবেন, অর্থাৎ কোনো দলের সদস্য হতে পারবেন না। এটার কারণটা কি, যে সবসময় কেয়ারটেকার সরকার, ইন্টারিম সরকার, এইগুলো নিয়ে অনেকগুলো ঝামেলা হয়। আমরা স্থায়ী সমাধান করতে পারি। রাষ্ট্রপতি যদি এইভাবে নির্বাচিত হয়, যেহেতু রাজনৈতিক দলগুলো বলছে যে তারা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনবেন, ফলে উনি ক্ষমতা পাবেন এবং এই ইন্টারিম সময় অর্থাৎ নির্বাচনকালীন সময় কিন্তু তার নেতৃত্বেও একটা তত্ত্বাবধায়ক সরকার হতে পারে। তাহলে দুটা কিন্তু সংবিধানের যে বিষয় আছে যে অনির্বাচিত ব্যক্তি ক্ষমতা আসতে পারবে না, সেই সমাধানও হয়ে গেল এবং তার সঙ্গে অন্যান্য যারা আছে তাদেরকে নিয়ে তিনি কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করতে পারে। তো এইটা আমরা একটা প্রস্তাবনা করেছি। আর স্পেসিফিক যেটা, যে নির্বাচন কমিশনার তো কিভাবে তারা নির্বাচন মানে নিয়োগপ্রাপ্ত হবে, সেটা আমাদের প্রস্তাবনা হচ্ছে যে সংসদে যে দলগুলো থাকবে, বিশেষ করে সরকারি দল, বিরোধী দল, তাদের নিয়ে একটা বডি হবে। সেই বডি কিছু লোকজনকে আহ্বান করতে পারে অথবা সে পাবলিকলি দিতে পারে যে কে নির্বাচন কমিশনার হতে চায়, তারা আসবে, একটা সর্টিং করা হবে। সর্টিং করার পরে পাঁচজন বা সাতজন করার পরে তারা একটা শুনানিতে অংশ নেবে, সেখানে জনগণ দেখবে, যে কেউ ওখানে প্রশ্ন করতে পারবে এবং একটা মেকানিজমের মধ্য দিয়ে তখন ঠিক হবে যে কে আসলে প্রধান নির্বাচন কমিশনার হচ্ছে, কে অন্যান্য কমিশনাররা হচ্ছে। এটা নিয়ে মোটামুটি আমরা আলোচনা করছি। আর সর্বশেষ যেটা, যে অবশ্যই অবশ্যই এই যে কমিশন যারা দায়িত্ব পালন করছে তারা এটি সরকারকে দেওয়ার আগে বা ওই একই সময়ে তারা অবশ্যই এটা পাবলিক করবে।